আমাদের মাটির ফিল্টার বন্ধুরা, মাটির ফিল্টার থেকেই জলটা আমরা খেয়ে থাকি বর্তমানে। দেখুন আজকে দারুণ রোদ উঠেছে চারপাশে। মা ভাত বেড়েছে, দেখি বন্ধুরা কি রান্না হয়েছে খাবার দাবারটা। এই সেই মটর শাকের তরকারি বন্ধুরা, আমার যে কি ভালো লাগে এই শাকগুলো দিয়ে তরকারি রান্না করলে। আর এদিকে হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি রান্না হয়েছে আর মটর শাক। মা এদিকে জল ভরছে, গরম গরম ধোয়া ওঠা নিজেদের খেতে ধানের ভাত আর কি। একটা দিদি রান্না করেছিল সেই সরার পায়েস একবারই দিয়ে গেছে, খুব সুন্দর, বেশ ভালো লাগে সরার পায়েস। এবার বছর আর খাওয়া হয়নি এখনো, এইটাই খাওয়া হবে। মার ওদিকে জল ভরা চলছে বোতলে। দাও আমার তরকারিটা দিয়ে দাও, এটা দিয়েই বেশি বেশি খেয়ে নেবো আমি বন্ধুরা। মটর শাকের ঝোল। আর এটা হচ্ছে সেই তেলাপোয়া মাছ। তেলাপোয়া মাছ বলতে সকালবেলা তেলাপোয়া মাছ বাড়িতে এসেছিলো, 500 গ্রাম ওজনের মাছটা হবে, দুটো মাছ রাখা হয়েছে। আপনাদের কার কার ভালো লাগে এই মটর শাক দিয়ে তরকারি রান্না খেতে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগে খেতে, আর বিশেষ করে গরম গরমই ভালো লাগে। যদি তোমার ঠান্ডা হয়ে যায় কিন্তু ভালো লাগবে না তো। আমার মাও এখন জল টল ভরে খেতে বসে গেছে বন্ধুরা। মা ওই শাক দিয়ে খেতে ভালোবাসে, ভালোবাসে মাও, আমার থেকে অনেক বেশি ভালোবাসে আর কি। আমাদের বাড়ির আমার ছোট ভাইটা শুধু শাক মোটামুটি পছন্দ করে, ওর একটু মাংস টাংস মশলা টশলা হলে ভালো লাগে, ফুলকপিটাও ভালো খায়, আর আমাদের শাকটা বেশি পছন্দ। মা নিয়ে নিয়েছে। মাছটা খেতেও ভালো লাগে, তবে তাজা হতে হবে, একদম মরা মাছটা ভালো না।
গরম গরম খালি কত সুন্দর লাগে।
বন্ধুরা এখন ফুলকপির তরকারিটা নিয়ে নিয়ে আমার একটা পিস দাও মাছ। হ্যাঁ ঠিক আছে, বেশি দিও না ঝোল, একটু ঝোল দাও, ব্যাস এটুকুই খাই। ফুলকপি জমিতে শেষ হয়ে গেছে বন্ধুরা, একটা দুটো ফুলকপি আছে আর, মানে অল্প ফুলকপি আছে, আর কদিন পরে কিনে কিনে খেতে হবে। ভাত বেশি খাওয়া যাবে না, পায়েস আছে, পায়েসটা খেতে হবে আবার, বেশি খেলে হবে না। একটু পায়েস খেয়ে নি বন্ধুরা, ছড়ার পায়েস। এটা হচ্ছে সেই চালের গুঁড়ো দিয়ে মোটামুটি কেটে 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 গিটি বানিয়ে বানিয়ে, এই দেখুন ছোটো ছোটো বানিয়ে তারপর পায়েসটা হয়েছে। দুধ আর খেজুরের গুড় দিয়ে বানানো। খেয়ে দেখি দেখি কেমন হয়েছে। দারুণ করেছে। খাওয়ার পর একটু মিষ্টি মুখ হলে ভালো লাগে এমনি, আর তারপরে এই পায়েস।
আমাদের বন্ধুরা এই যে ডেমি কুমড়োর গাছ, মানে চাল কুমড়ো টাইপের আর কি, এটা আমাদের গাছে লাগানো হয়েছে, গাছগুলো মরে যাচ্ছে বন্ধুরা, তাই এইগুলো আবার লাগানো হবে। এখানে ভাই জামা কাপড় মেলে রেখে গিয়েছে, একটু রোদটা বেশ পড়ে তো আমাদের এই বাড়ির সামনে মাঠটায়, তাই দেখুন আজকে আপনাদের ইয়ে দেখাবো আমার এই মটর শাকগুলো কি দারুণ হয়েছে। আগে কিছুদিন আগে, মানে কিছুদিন আগে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে বোনা। এই দেখুন যে মটর শাকটা দিয়ে খেলাম বন্ধুরা, এই দেখুন মটর শাকটা কি দারুণ হয়েছে, এটা আমার খাওয়ার জন্য লাগানো হয়েছে। আর একটা আছে খেসারি শাক। এখানে তো এই যে ডেমি গাছটা দেখালাম, এই গাছগুলো মরে যাচ্ছে বন্ধুরা, খুব মানে এই শীতে বাঁচছে না। এখানে নতুন নতুন গাছ লাগানো হয়েছে আবার। আমার বাবার খুব মন খারাপ, এই গাছগুলো মরে যাচ্ছে, ভাবছে ফসলটা যদি মার খেয়ে যায়, এমনি জলে নষ্ট হয়ে গেছিলো। আর এই দেখুন এইটা হচ্ছে খেসারি শাক, এটা লম্বা করে এখানে খেসারি শাক করা হয়েছে, আর এইখানটায় মটর শাক করা হয়েছে। আর ওই পাশটায় ছোলা শাক দেওয়ার কথা ছিল, কিন্তু আর দেওয়া হয় নাই। আর এখানে হবে পটল গাছ, এখনও লাগানো হয় নাই, চারাগুলো আছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিওগুলো, মানে ইন্টারেস্টেড ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমাদের ফ্যামিলি ব্লগ যেমন হয় আর কি, রান্না বান্না, খাওয়া দাওয়া।